জানিস ভাই, আমরা যেরকম একসাথে
একসাথে ঘোরাই ভালো।
তোদের কি বলেছি? হাত তোরা বেরো এখান থেকে।
এতদিন একসাথে ঘুরতে এলাম, আজকে তুই ঠেলতে
ওই বেশি ব্যাগ নিবি নি।
আমার দাঁত মারা একটা ছেলে কথা বলবো। কিরে ভাই, পারবে তো? হ্যাঁ, চেষ্টা নিলেই পারবে।
ওই কি আছে, তোরা কাঁদতেছিস কেন?
দু হাজার পঁচিশের সাথে এতদিন ঘুরতে এলাম, আজকে আমাদের মেয়েরা বার করে।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, তোরা কাঁদিনিস, আমরা একসাথে আমি যোগাযোগ করে দেখি বোঝানো যায় কি দেখি, না বোঝানো যায় তখন আমরা ব্যবস্থা। আচ্ছা আমি দু হাজার পঁচিশের সাথে কথা বলে দেখি, ওরা যদি মেনে নেয় তো ভালো, নাহলে দু হাজার ছাব্বিশের সাথে কথা বলে আমরা দেখি।
দু হাজার পঁচিশের সাথে দেখা করে আসবো।
চ। তোরা দু হাজার পঁচিশে বাদ দি.
তাহলে তোরা তো তোরা দিচ্ছে কেন? বেশি কথা বলবি না, এক্ষুনি তোকে মারবো,
আরে তারা তো ছোটবেলায় তো তোর সাথে কাজ করাচ্ছে, বেশি ব্যাগ দিইনি।
বেশি বেশি কথা বলা যাবে না এখানে, তুমিও চলে যাও।
করেছে বলে তো কি হয়েছে?
ব্যাস করবো।
তোরা চিনি নি, তোরা কলা দেখে দেবো।
অত কলা দেখাতে হবে না, তুমি চলে যাও এখানে।
দেখ, এমনি ছেলেরা পারে না, আবার মেয়েরা হয়েছে।
আবার মেয়েদের
বেরো এখান থেকে। দু হাজার গন্ধ মারবে না, বেরো, বেরো।
আমরা যখন ছিলাম তখন কত ভালো ছিল, গরিব দুঃখী সবাই ভালো ছিল। দু হাজার পঁচিশ এসে আজ মানুষের কি অত্যাচার হচ্ছে মানুষের। দু হাজার ছাব্বিশ তাড়াতাড়ি আসো। দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ, দু হাজার ছাব্বিশ।
हम आ गया ना, क्या हुआ?
সিংহ এসে গেছে, আর কোনো চিন্তা নেই, আমাদের দু হাজার ছাব্বিশে এসে গেছে। জয় হোক, জয় হোক।
আমাকে দেখে এত খুশি কেন?
দু হাজার পঁচিশ আমাদের অনেক অপমান করেছে, অনেক কষ্ট দিয়েছে, আমরা আর কষ্ট সহ্য করবো না। দু হাজার ছাব্বিশের সাথে আমরা দেখা করতে চাই।
আচ্ছা ঠিক আছে, আমাদের দলকে আমরা ডেকে নিচ্ছি, চিনতে পারি যাবো।
ঠিক আছে।
দিল, ঠিক আছে ম্যাডাম জি, হাত দিল।
হ্যাঁ হাত দিল।
তাহলে চলো থাকবো ভালোভাবে আমরা।
প্রচুর ঝামেলা করতে দেশে মহিলাদের টিকতে দেয় না। চলো আমরা ঝামেলা সামলাবো।
ঠিক আছে, ওদের আমি বছর থেকে সরে দেবো, চলো।